তোমার কাছে চাইনি কিছু জানাই নিমোর নাম তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম একলা ছিলেম কুয়ার ধারে নিমের ছায়া তলে কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে আমায় তারা ডেকে গেল আয় গো বেলা যায় খুন আলো সেরৈন্য বসে কিসের ভাবনায় পদধ্বনি শুনি নাইকো কখন তুমি এলে কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে তৃষা কাতর পান্থ আমি শুনে চমকে উঠে জলের ধারা দিলেম ঢেলে তোমার করপুটে মরমরিয়া কাঁপে পাতা কোকিল কোথা ডাকে বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে যখন তুমি সুধালে নাম পিলেম বড় লাচ তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোমায় দিতে পেরেছিলেন একটু তৃষার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল গুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি তেমনি কাঁপে নেমের পাতা আমি বসেই Tunuba.